ক্ষমতায় ফিরতেই কেজরিকে ঘিরছে বিজেপি। শীষমহল সংস্কার নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ কেন্দ্রের। ২৭ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরতেই আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে ঘিরতে শুরু করল বিজেপি। দিল্লির মুখ্যমন্ত্রী থাকাকালীন কেজরির সরকারি বাসভবন সংস্কারে কয়েক কোটি টাকা খরচ নিয়ে যে গুরুতর অভিযোগ উঠেছে, তার তদন্ত করতে নির্দেশ দিল নরেন্দ্র মোদীর সরকার। ১৩ ফেব্রুয়ারি এই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। সরকারি বাসভবনকে বিলাসবহুল করতে মেরামতি, সংস্কারের নামে কয়েক কোটি টাকা কেজরিওয়াল খরচ করেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগ উঠতেই বিজেপি ওই বাংলোকে শীষমহল বলে উল্লেখ করে সমালোচনার ঝড় তোলে। দিল্লির ৬ নম্বর ফ্ল্যাগস্টাফ রোডের বাংলো ৪০,০০০ বর্গফুট ৮ একর এলাকা জুড়ে মুখ্যমন্ত্রী থাকাকালীন কেজরিওয়াল তার সরকারি বাসভবন ঢেলে সাজান বলে অভিযোগ। সূত্রের খবর, বাংলোর মেরামতি, সংস্কার ও রক্ষণাবেক্ষণের খরচ নিয়ে সম্প্রতি একটি রিপোর্ট দেয় কেন্দ্রীয় পূর্ত দফতর। ওই রিপোর্ট পাওয়ার পরেই কেন্দ্র তদন্তের নির্দেশ দিয়েছে। খফুত কর্তৃপক্ষকে বলা হয়েছে, সরকারি বাংলোর সংস্কার, মেরামতির কাজে নিয়ম বহির্ভূতভাবে টাকা খরচ হয়েছে কিনা তার পূর্ণাঙ্গ তদন্ত করতে। বিস্তারিত আসছে।